রাত হয়ে গিয়েছে, অনেক রাতেই লাইভটা করলাম, তার কারণ কতগুলো আপডেটস আছে যেগুলো চটপট করে শেয়ার করে দেবো তোমাদের সঙ্গে। যদিও খুব বেশি কিছু বলার নেই এই মুহূর্তে, কারণ এত রাত্রেবেলা খুব বেশি কাউকে তো পাবো না। তা করি 1 মিনিট ওয়েট করি, দেন শুরু করছি পরপর করে আপডেটসগুলো দিয়ে, দেন খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। নোটিফিকেশনটা যাক, দেন স্টার্ট করছি। হ্যাঁ, what ever. হ্যাঁ, অনেকেই চলে এসেছেন। আচ্ছা, যারা যারা জয়েন করছেন, হ্যাঁ, এখন লাইভ অ্যাকচুয়ালি কিছু করার নেই, কারণ আমি এইমাত্র বাড়িতে আসলাম। তো যাই হোক, তো যারা যারা জয়েন করেছেন প্লিজ একটা রিকোয়েস্ট করবো, প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন, কারণ লাইক করলে অনেক বেশি মানুষের কাছে পৌঁছায় আর কি। তো অনেকেই দেখতে পাচ্ছি প্রায় 50 জনের কাছাকাছি জয়েন হয়ে গিয়েছেন 1 মিনিটের মধ্যে। Thank you so much, thank you so much to all of you. তো যারা জয়েন করছেন please do like, subscribe and প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে জাস্ট একটু স্ট্রিমিংটাকে সকলে লাইক করুন। ওপরে দেখুন একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও লাইক অপশনটা পেয়ে যাবেন। What ever. তো যাই হোক, প্রথমে যে ব্যাপারটা দিয়ে শুরু করবো, আজ কিন্তু East Bengal বলা যায় পুরো দমে kerela blasters ম্যাচের প্রস্তুতি স্টার্ট করে দিয়েছে এবং সেখানে কিন্তু আমরা বেশ কিছু নতুনত্ব আজকের ম্যাচে দেখতে পেলাম। প্রথমত আমি একটা কথা বলে রাখছি যে হেক্টর উস্তে, যার ফিটনেস নিয়ে কিন্তু যথেষ্ট কনসার্ন রয়েছে, তিনি কিন্তু আজকের পুরোদমে প্র্যাকটিস করেছেন। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার সেটা হচ্ছে যে হেক্টর উস্তে তিনি প্র্যাকটিসের সময় কিন্তু বেশ কিছু টাইমে আনকমফোর্টেবল ফিল করেছেন। তো এইরকম একজন প্লেয়ারকে কতদিন ধরে বয়ে বেড়ানোটা ঠিক হবে সেটা কিন্তু আমি সত্যিই জানি না যে কত দিন ধরে এটাকে বয়ে বেড়ানো পসিবল হবে। তবে হ্যাঁ, হেক্টর উস্তে তিনি কিন্তু আজকে প্র্যাকটিসে ছিলেন, পুরো প্র্যাকটিস করেছেন। ইভেন kerela blasters এগেনস্টেও কিন্তু তিনি থাকবেন টিমে, এইরকমটা এক্সপেক্ট করা যেতে পারে। কিন্তু যেটা আমরা দেখতে পেয়েছি যে আজ কিন্তু পুরো প্র্যাকটিসে তাকে যথেষ্ট আনকমফোর্টেবল দেখিয়েছে। অর্থাৎ মানে আমরা যদি এই ব্যাপারটাকে একটা ইন্টারপ্রিটেশন করি তাহলে বলা যেতে পারে যে এক প্রকার ইনজুরি নিয়েই কিন্তু হেক্টর উস্তেকে বারবার ব্যবহার করার চেষ্টা করছে East Bengal ম্যানেজমেন্ট, যেটা কতটা ঠিক বা কতটা যুক্তিসঙ্গত আধুনিক প্রফেশনাল ফুটবলে সেটা নিয়ে কিন্তু একটা ডাউটের জায়গা থেকেই যায়। তো যাই হোক, আমি অনেকজনকে দেখতে পাচ্ছি যে জয়েন করেছেন এত রাত্রেও। যারা যারা জয়েন করেছেন আমাদের এই লাইভটাতে, thank you so much to all of you. আর একটা ছোট্ট রিকোয়েস্ট সকলকে করব যে সকলে স্ট্রিমিংটা একটু শেয়ার করুন সকলের সঙ্গে, আর অবশ্যই স্ট্রিমিংটাকে লাইক করে দিন। প্রায় 100 জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন। দেখুন ওপরে 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলেও কিন্তু লাইক অপশনটা আপনারা পেয়ে যাবেন। So please please do like and subscribe Football Duniya. আর অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করুন, কারণ সবসময় যেটা বলি, আপনারা লাইক শেয়ার করলেই কিন্তু অনেক বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছয়। তো আগে 100টা লাইক হয়ে যাক, দেন কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট আছে সেগুলো শেয়ার করবো, কারণ তাহলে সেই সময় অনেক মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছাবে। তো প্রত্যেককে একটা রিকোয়েস্ট করবো, অনেকেই লাভ দিচ্ছেন, ওপরে দেখুন একটা 3 ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশনটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করলে কিন্তু লাইক অপশনটা পেয়ে যাবেন। সো হ্যাঁ, please do like and subscribe whatever. চলুন আমরা আমাদের আসল জায়গাটাতে চলে আসি, যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে হেক্টর উস্তের কিন্তু একটা রিপ্লেসমেন্টের এই মুহূর্তে দরকার রয়েছে, ঠিক আছে? সো ইন that case যেহেতু একটা জিনিস আমরা প্রত্যেক দিন দেখতে পাচ্ছি যে হেক্টর উস্তে তিনি একটা ম্যাচ খেলছেন, দুটো ম্যাচে নামছেন, হয়তো এক একটা ম্যাচ তিনি ভালো খেলছেন, দু একটা ম্যাচে খুব খারাপ তার পারফরমেন্স হচ্ছে, আবার তিনি বসে যাচ্ছেন, তারপরে তিনি আবার আসছেন প্র্যাকটিসে। কোনো সময় দেখা যাচ্ছে যে একদিন প্র্যাকটিস করে তিনি নেমে যাচ্ছেন, কোনো সময় দেখা যাচ্ছে তিনি প্র্যাকটিস থেকে তাড়াতাড়ি চলে যাচ্ছেন। তো সব মিলিয়ে একটা ব্যাপার পরিষ্কার যে হেক্টর উস্তেকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা রয়েছে। তো ইন that case তারপরেও কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে হেক্টর উস্তে তার ব্যাপারে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট কিছু ভাবছে না। ইভেন হিজাজি মাহেরেরও ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য হবে, কিন্তু আমি হিজাজিকে নিয়ে এই কারণেই খুব একটা কিছু বলতে চাইছি না, তার কারণ যেহেতু হিজাজি মাহের তার সঙ্গে 2 ইয়ার্সের কন্ট্রাক্ট রয়েছে, তাকে যদি এই মুহূর্তে এই কয়েকদিনের জন্য যদি ছেড়ে দিতে হয় তাহলে মোটা অঙ্কের কম্পেনসেশন কিন্তু দিতে হবে। সেটা কিন্তু হেক্টর উস্তের ক্ষেত্রে দেওয়ার কোনো সেরকম চান্স নেই, কারণ হেক্টর উস্তের সঙ্গে যেহেতু আর মাত্র এই ইয়ারটাই কন্ট্রাক্ট রয়েছে, তারপরে একটা কন্ট্রাক্ট এক্সটেনশনের অপশন রয়েছে, কিন্তু সেটা করা হবে বলে আমার একদমই মনে হয় না। তো সেক্ষেত্রে যেখানে কোচ বারবার বলছে যে তার একজন ডিফেন্ডার দরকার, একজন বক্স টু বক্স মানে সিডিএম সেরকম একজন প্লেয়ার দরকার, যেখানে বারবার সমর্থকদের থেকেও যেটা যাচ্ছে, যদিও আমি সমর্থকদেরকে একটু মানে সমর্থকদের কথা শুনে ম্যানেজমেন্ট টিম করবেন, আমি যদি এই লজিকটাও যদি ধরে নিই, কিন্তু যেখানে কোচ বলছে, আমি তোমাদেরকে আগের লাইফে বলেছিলাম কোচ কিন্তু এএফসির জন্য একজন প্লেয়ারকে চাইছেন, তা সত্ত্বেও হেক্টর উস্তে যিনি আধা ফিট বলা যায় এবং যিনি প্র্যাকটিসে বারবার ফাম্বল করছেন, আর প্র্যাকটিসেও কিন্তু এটা বারবার দেখা গিয়েছে তিনি কিন্তু বারবার ফাম্বল করেছেন। So in that case it will be a very bad thing for East Bengal management. Hector উস্তেকে নিয়ে কিন্তু ভাবার জায়গা রয়েছে। তো এইটা গেল হেক্টর উস্তের ব্যাপার, তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। হেক্টরকে নিয়ে কিন্তু kerela blasters ম্যাচের প্রস্তুতি সেরেছেন অস্কার ব্রুজোন, এবং হেক্টর হয়তো kerela blasters এর এগেনস্টে তিনি থাকবেনও টিমে, কিন্তু আজকেরও তাকে যেটা দেখা গিয়েছে তিনি কিন্তু যথেষ্ট আনকমফোর্টেবল ছিলেন পুরো প্র্যাকটিসে। এবার যেটা ইম্পর্টেন্ট ব্যাপার, হেক্টর উস্তে তিনি তো আনকমফোর্টেবল থাকলেন, এবার আরও একজন প্লেয়ার যার পজিশনের জন্য তিনি যথেষ্ট আনকমফোর্টেবল ফিল করতেই পারেন, তিনি জিকসন সিং। জিকসন সিংকে কিন্তু রাইট ব্যাকে ট্রাই করা হচ্ছে। আমরা আগের দিন দেখেছিলাম যে নন্দকুমার শেখরকে রাইট ব্যাকে খেলানো হয়েছে, নন্দকুমারকে যেহেতু নেক্সট ম্যাচে পাওয়া যাবে না। তো এখন আমরা আজকের প্র্যাকটিসে যেটা দেখলাম যে জিকসন সিং, তার বলা যায় একটা ভীষণই একটা আনকমফোর্টেবল পজিশন, সেটা হচ্ছে রাইট ব্যাক। রাইট ব্যাক পজিশনে জিকসন সিংকে ট্রাই করা হচ্ছে। কেন করা হচ্ছে সেটা East Bengal ম্যানেজমেন্টই বলতে পারবেন, বাট জিকসন সিং আজ কিন্তু প্র্যাকটিসে রাইট ব্যাক পজিশনে বেশ কিছুটা টাইম খেলেছেন। আমি জানি না যে নিশু কুমার কতটা কি ফিট রয়েছেন বা নিশুকে রাইট ব্যাকে খেলানো হবে কিনা বা অন্য কোনো ভাবনা চিন্তা রয়েছে কিনা, কারণ এই রাইট ব্যাক পজিশনটা কিন্তু kerela blasters ম্যাচে খুব ইম্পর্টেন্ট হবে। তো সেখানে একজন ইরেগুলার রাইট ব্যাক, যিনি রাইট ব্যাক পজিশনে খুব একটা কিন্তু কমফোর্টেবল নন, এইরকম একজন প্লেয়ার জিকসন সিং, যিনি রাইট ব্যাকে খেললে হয়তো কিছুটা আনকমফোর্টেবলি ফিল করবেন, এইরকম একজন প্লেয়ারকে রাইট ব্যাকের নোয়া সাদুইকে আটকানোর জন্য ইউজ করা কতটা যুক্তিযুক্ত হবে সেইটা হয়তো টাইমই বলে দেবে। কিন্তু এইটুকু আমি বলতে পারি যে এই যে রাইট ব্যাক পজিশনটা রয়েছে, রাইট ব্যাক পজিশনে কিন্তু জিকসন সিংকে ট্রাই করা হচ্ছে এবং সেখানেও কিন্তু আমরা দেখেছি তিনি যে খুব একটা স্বচ্ছন্দ ছিলেন সেরকমটা নয়, তার কিন্তু বেশ কিছু জায়গা আমরা কিন্তু আনকমফোর্টেবিলিটি দেখেছি। তো এইটা খুব ইম্পর্টেন্ট একটা আপডেট, কারণ মোহাম্মদ রাকিবকে ওই পজিশনে পাওয়া যাবে না, নন্দকুমার যাকে আগের ম্যাচে পাঠানো হয়েছিল তাকেও পাওয়া যাবে না, প্রভাত লাকড়ার কথা তো ছেড়েই দিলাম। তো সেক্ষেত্রে একটা অদ্ভুত ব্যাপার, জিকসন সিংকে কিন্তু আমরা রাইট ব্যাকে হয়তো খেলতে দেখতে পারি। নেক্সট হচ্ছে Richard Celis, তিনি কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ, তিনি আজকের পুরোপুরি প্র্যাকটিস করেছেন। তো এইটা একটা fact and it will be a good fact for East Bengal FC. অন্যদিকে ডিমিট্রিওস দিয়ামান্তাকোস, তিনি হয়তো kerela blasters ম্যাচে লোন স্ট্রাইকারে খেলতে পারেন, কারণ যেটা আমরা প্র্যাকটিস দেখে আজকের বুঝলাম যে হয়তো নাওরেম মাহেশ সিং তিনি হয়তো আগের ম্যাচের মধ্যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলবেন, লেফট উইংয়ে Richard Celis, রাইট উইংয়ে পিভি বিষ্ণু এবং ওপরে হয়তো দিয়ামান্তাকোস ডেভিড বা দিয়ামান্তাকোস ক্লেইটন সিলভা খেলতে পারেন। যদি দিয়ামান্তাকোস ক্লেইটন সিলভা খেলেন তাহলে হয়তো হিজাজি মায়ারের সঙ্গে লালচুংনুঙ্গা স্টপারে খেলবেন, সেক্ষেত্রেও তো হিজাজির সঙ্গে আমরা হেক্টর উস্তেকে খেলতে দেখবো না। তাহলে এই কটা মোটামুটি মানে অপশান রয়েছে, এই কটা অপশানই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোচ দেখে নিয়েছেন। তো এইরকমই কিন্তু প্ল্যানিংয়ে বলা যায় খেলতে চলেছে। Okay, so that's the thing. আচ্ছা, অনেকেই দেখছি জয়েন করেছেন, যারা জয়েন করেছেন একটা ছোট্ট রিকোয়েস্ট করব যে প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। অনেকেই দেখছি জয়েন করেছেন, thank you so much. প্রায় একটা বাজতে চলেছে, তো প্রায় 100 জনের ওপর স্ট্রিমিং জয়েন করে গিয়েছে, thank you, thank you so much. So please please একটু লাইক করে দিন। আচ্ছা, রাকিবের খবর জিজ্ঞেস করছে, রাকিবের খবর আপনাকে আমি বলেই দিলাম একটু আগে যে রাকিবের কিন্তু এই মুহূর্তে ফেরা সেরকম কোনো চান্স নেই। তো East Bengal এর এই আপডেটসগুলোই আমার কাছে ছিল।
আচ্ছা, আরেকবার বলো না টিমটা কেমন হবে? বলেই তো দিলাম। তো হেক্টর উসে, হিজাজি মায়ের যদি খেলেন তাহলে হয়তো লালচুংনুঙ্গা লেফট ব্যাকে খেলবেন, রাইট ব্যাকে হয়তো জিকসন সিং খেলবেন, মাঝখানে সৌভিক, অ্যাটাকিং মিডফিল্ডে হয়তো নাওরেম মাহেশ খেলবেন, লেফট উইংয়ে ক্লেইটন সিলভা, এই সরি লেফট উইংয়ে মানে Richard Celis, রাইট উইংয়ে পিভি বিষ্ণু, সামনে দিয়ামান্তাকোস এবং ডেভিড। আর যদি হেক্টর উস্তে একান্তই যদি না পারেন তাহলে হয়তো লালচুংনুঙ্গা হিজাজি মায়ের সঙ্গী হবেন ডিপ ডিফেন্সে। সেক্ষেত্রে লেফট ব্যাকে হয়তো আমরা নিশু কুমারকে দেখতে পাবো, রাইট ব্যাকে হয়তো আমরা জিকসন সিংকে দেখতে পাবো এবং সেক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে সৌভিক, সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে নাওরেম মাহেশ সিং, লেফট উইংয়ে Richard Celis, রাইট উইংয়ে পিভি বিষ্ণু এবং সামনে দিয়ামান্তাকোস ক্লেইটন সিলভা জুটিকে হয়তো দেখতে পেতে পারি। বিশেষ করে রাইট উইং এই পজিশনটাকে কিন্তু অস্কার ব্রুজোন খুব খুব গুরুত্ব দিচ্ছেন। এই কারণেই তিনি গুরুত্ব দিচ্ছেন, তার কারণ কেরালার যে লেফট সাইডটা রয়েছে অর্থাৎ সেখান থেকে কিন্তু নোয়া সাদুই আসবেন। কারণ এই মুহূর্তে কেরালার টিমেও কিন্তু বেশ কিছু প্রবলেম রয়েছে। প্রথমত ড্রিনসিস নেই, ড্রিনসিস না থাকার জন্য কিন্তু তাদের ডিফেন্সে একটা প্রবলেম হবে, অবভিয়াসলি হবে। তার সঙ্গে আইভেন ঢোলিং, তাকেও কিন্তু পাওয়া যাবে না, অর্থাৎ ডিফেন্সের আরও একজন প্লেয়ারকে পাওয়া যাবে না, তিনি রেড কার্ড দেখেছেন। দানিশ ফারুক তিনিও কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না East Bengal-এর এগেনস্টে। হিমিনেস তিনিও কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচে পরিবর্তন হিসেবেই নেমেছেন, সেরকম যে ফর্মে রয়েছেন ইঞ্জুরি থেকে আসার পর এরকম নেই। আদ্রিয়ান লুনা আগের বছরের ফর্মের ধারে কাছে নেই। তো সেদিক থেকে নোয়া সাদুই কিন্তু বলা যায় একটা proper threat for East Bengal FC kerela blasters এফসির থেকে। সো নোয়া সাদুইকে আটকানোর ছক কিন্তু অস্কার ব্রুজোন করছেন এবং তিনি চাইছেন একজন ইয়ং প্লেয়ারকে রাইট ব্যাকে খেলাতে। তো আমি জানি না নিশু কুমারের ওপর তিনি খুব বেশি ভরসা রাখতে পারছে কি পারছেন না সেই ব্যাপারে আমি বলতে পারবো না। তবে এইটুকু বলতে পারি, রাইট ব্যাকে কিন্তু জিকসন সিংকে ট্রাই করেছেন কোচ, এইটা কিন্তু আজকে আমরা দেখেছি এবং সেটা কিন্তু is a kind of Noah সাদুইকে আটকানোর জন্য এরকমটা কিন্তু বলা যেতেই পারে। যাই হোক, এরপরে লাস্টের ব্যাপারটা দিয়ে শেষ করব, সেটা হচ্ছে যে আজকের একটা বিতর্কিত ঘটনা ঘটেছে যেখানে জুভানোভিচকে প্রতীক মণ্ডল তিনি একটি রেড কার্ড দেখান এবং পেনাল্টি দেন। প্রথমত একটা কথা বলি, প্রতীক মণ্ডলের খেলানো কিন্তু পার্সোনালি আমার কম্পারেটিভলি ভালো লাগে অন্যান্য যারা যারা রেফারিসরা রয়েছেন, বিশেষ করে বেঙ্গলের যে রেফারিসরা খেলান এই মুহূর্তে, প্রাঞ্জল ব্যানার্জি, প্রতীক চৌধুরী বা অন্যান্য যারা রেফারিসরা রয়েছেন তার মধ্যে কিন্তু আমার প্রতীক মণ্ডলের খেলানো কম্পারেটিভলি আমার বেটার লাগে, এটা আমার নিজের লাগে। তো আজকে তিনি যে রেড কার্ডটা দেখিয়েছেন সেটা নিয়ে কিন্তু একটা ডাউট রয়েছে। কেন ডাউট রয়েছে? তার কারণ যদি আমরা প্রপার ইনসিডেন্টটা একদম প্রপার ওয়েতে দেখি তাহলে কিন্তু দেখব যে জুভানোভিচ তিনি শার্ট পুল করছিলেন দিয়েগো মরিসিওর, দিয়েগো মরিসিও কিন্তু জুভানোভিচের শার্ট পুল করছিলেন এবং সেটা বক্সের মধ্যে সেই ফাউলটা হয়, ইনফ্রিজমেন্টটা হয় এবং ইনফ্রিজমেন্টটা হওয়ার জন্য যেহেতু জুভানোভিচ লাস্ট প্লেয়ার ছিলেন তো প্রতীক মণ্ডল রেফারি, তিনি কিন্তু সেটাকে ডক্সোর আন্ডারে সেই ফাউলটাকে ফেলেন, অর্থাৎ denying a goal or an obvious goal scoring opportunity, এবং সেই কারণে তিনি পেনাল্টি এবং রেড কার্ড দেখান। পেনাল্টিটা নিয়ে এবার খুব একটা কিছু বলার নেই, কারণ সেক্ষেত্রে কিন্তু একটা আর্ম মুভমেন্ট হয়েছিল। জোভানোভিচ কিন্তু হাত দিয়ে একটা আটকানোর চেষ্টা করেছিলেন এবং সেটা যতটাই স্লাইটেস্ট অফ টাচ হোক না কেন, দিয়েগো মরিসিও তিনি কিন্তু এমনি একটা নাটক করেন আমরা সবাই জানি, কিন্তু যতটাই স্লাইটেস্ট টাচ হোক না কেন সেখানে কিন্তু একটা আর্মের মুভমেন্ট হয়েছিল। সো ইন that case যেহেতু সেখানে একটা আর্ম মুভমেন্ট হয়েছিল, তো স্বাভাবিকভাবে এটা আমরা ধরে নিতে পারি যে পেনাল্টিটা জাস্টিফাইড। কিন্তু সেটা ডক্সোর আন্ডারে কতটা পড়ে, কারণ বলটা কোন জায়গাটা ছিল, প্লেয়ারটা লাস্ট ম্যান ছিল কিনা, লাস্ট ম্যান ছিল এরকমটা আমরা মানে দেখেছি, এইটা হয়তো আমি খুব একটা লজিকের মধ্যে রাখবো না, কিন্তু কতটা টাচ হয়েছে আর কতটা বলটা কন্ট্রোলে ছিল দিয়েগো মরিসিওর, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। তার কারণ denying an obvious goal scoring অপরচুনিটির ক্ষেত্রে আমরা এআইএফএফ এর যিনি head of the referees operation অর্থাৎ ট্রেভর কেটেলবাবুর বক্তব্য দেখেছিলাম যে পিভি বিষ্ণুর যে শটটা অ্যাপুইয়ার হাতে লাগে সেটাকে কিন্তু উনি বলেছিলেন যে this is not a DOGSO offence, this is not a denying a goal or an obvious goal scoring opportunity. তাহলে সেইটা যদি denying a goal or an obvious goal scoring opportunity না হয়, তাহলে আজকের এটা কিভাবে একটা denying a goal or an obvious goal scoring opportunity হলো, ডক্সোর আন্ডারে পড়লো, সেইটা নিয়ে কিন্তু একটা ডাউটের জায়গা থেকেই যাচ্ছে। আমি বলবো না সেটা পেনাল্টি ছিল না, পেনাল্টি ছিল, কারণ যেহেতু লাস্ট প্লেয়ার একটা আর্মের মুভমেন্ট হয়েছে, শার্ট পুলও হয়েছে, যদিও দিয়েগো মরিসিও শার্ট পুল করেছিলেন, কিন্তু সেখানটা শার্ট পুল হয়েছে, কিন্তু রেড কার্ডটা আমার মনে হয় it's a kind of harsh, এটা কাইন্ড অফ হার্শ, এটা কিন্তু খুব খারাপ একটা ডিসিশন ছিল প্রতীকবাবুর থেকে। কারণ প্রতীককে কিন্তু আমরা ভালো রেফারি হিসেবেই কনসিডার করি, ইভেন আমি কিন্তু অ্যাটলিস্ট করি, তার খেলানো নিয়ে কিন্তু খুব কমই বিতর্ক থাকে। তো এই কার্ডটা কিন্তু দেখানো নিয়ে সত্যি সত্যি কিন্তু খুব একটা মানে প্রবলেম হলো। আচ্ছা, অনেকেই ব্যাকআপ ইনভেস্টারের ব্যাপারে জিজ্ঞেস করছো, ইনভেস্টার আছে কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ একটা ব্যাকআপ অপশন তো ভাবা আছে। এবার তিনি ইনভেস্ট করবেন নাকি সঞ্জীব গোয়েঙ্কার মতো ক্লাবের শেয়ার নিজের ওন করতে চাইবেন সেটা বলতে পারবো না, কারণ সঞ্জীব গোয়েঙ্কা যেরকম নিজেকেই মানে বলেন যে owner of Mohun Bagan Supergiant, কারণ এটা কিন্তু উনি মানে নিজের যে অফিসিয়াল প্যাডে আছে সেখানেই লেখেন, তো সেরকম কিছু আছে কিনা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ ব্যাকআপ একটা অপশান আছে এটুকু বলতে পারি। তো যাই হোক, যারা যারা এতক্ষণ পর্যন্ত স্ট্রিমিংটা সবাই জয়েন করলেন সকলকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ সকলে একটু স্ট্রিমিংটা লাইক করুন। এত রাত্রেবেলা জয়েন করেছেন, আমি এত এত মেসেজ পাচ্ছি, thank you, thank you so much. মানে এত রাত্রেবেলা এত মানুষকে একসঙ্গে পাওয়া সেটা সত্যি কিন্তু প্রাপ্তি, হয়তো কিছু এই চ্যানেল থেকে আপনারা পান বলেই আসেন। Thank you, thank you so much. So এইটুকু বলতে পারি যে নীলোৎপল জানা mohun bagan এগেনস্টে ওটা পেনাল্টি ছিল না, ওরকম 5টা ইনসিডেন্ট দেখাচ্ছি তুমি ইউরোপিয়ান ফুটবলে। আমি আপনার কোনো কথাকে গুরুত্বই দিলাম না, ঠিক আছে? কারণ আমি আপনাকে এক্ষুনি একটা ম্যাচের কথা বলছি, আপনি একটু সৌদি প্রো লিগের কালকের আল খালিজ ভার্সেস আল নাসার ম্যাচের হাইলাইটটা দেখুন, সেখানে দেখুন আল নাসারের একজন ডিফেন্ডার, তার নাম ছিল লাজমি, ঠিক আছে? তিনি দেখবেন তার একটা বল হাতে লাগে এবং সেই সময় তিনি বলের দিকে তার চোখটুকুও ছিল না, ঠিক আছে? তিনি যেদিকে বল আসছে তার উল্টো দিকে তাকিয়েছিলেন, কিন্তু তার হাতটা বেরিয়েছিল অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু রেফারি সেটাকে ভিআর চেক করে পেনাল্টি দিয়েছেন। তো আমি ফালতু ফালতু আপনাদের এই ভুল ভাল বোকার মতো মানে কথাতে একদমই মানে কর্ণপাত করতে রাজি নই দাদা। আপনার যদি মনে হয় যে সেটা পেনাল্টি ছিল না, সেটা ইটস আপনার matter, it's completely your choice, আপনি যা ইচ্ছা বলতে পারেন। এইবার কোনো একটা ম্যাচে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে, সেই ভুল হয়েছে মানে সেই ভুলটা কি আমি কি আবার সেটাকে মানে রিপ্লে করবো নাকি? হ্যাঁ হয়, ভিআর থেকেও ভুল হয়। ইউরোপিয়ান ফুটবলেও যারা রেফারিরা খেলেন তারাও ভুল করেন এবং সেটা ভুল হলে সেটাকে নিয়ে শিকার হয়, তাদের শাস্তি হয়, সব কিছু হয়। সেটা ইন্ডিয়াতে হলে আমাদের এত কিছু বলার থাকতো না। আপনি যদি মনে করেন যে অ্যাপুইয়ার হাতে লাগাটা হ্যান্ডবল ছিল না, তাহলে আমি বলবো যে আপনি ফুটবল কিছু বোঝেনই না। তো সেইটা নিয়ে আপনার সঙ্গে আমি কোনো কথা বলতেই রাজি নই, ঠিক আছে? So it's a very clear cut thought from my side. আর আপনার যদি মনে হয় যে আপনি পেনাল্টির কিছু দেখবেন, আমি বললাম কালকেরই ম্যাচটা হয়েছে, কালকেরই আমি ম্যাচটা দেখছিলাম, তারপরে আমি লাইভ করতে এসেছি। তো কালকের ম্যাচের একটু ক্লিপিংসটা দেখে নেবেন, সেখানে আমার কাছে যদি ক্লিপিংসটা এখন থাকতো, ল্যাপটপটা খোলা থাকতো, আমি আপনাকে দেখিয়ে দিতাম। আমার কাছে ক্লিপিংসটা রয়েছে, ঠিক আছে? তো আপনি দেখবেন ইউটিউবে গিয়ে সোনি লিভের যে ইউটিউব প্রোফাইলটা রয়েছেন, সেই প্রোফাইলটা গিয়ে দেখবেন। আমি ঠিকঠাক করে সার্চ করবেন Al Nassr versus Al Khaleej match, and সেখানে রোনাল্ডো কালকের দুটো গোল করেছে। তো আল নাসারের এগেনস্টে এরকম একটা পেনাল্টি দেওয়া হয়েছে এবং যেখানে আল নাসারের ডিফেন্ডার আলী লাজমি তিনি নিজের গোলের দিকে মুখ করেছিলেন এবং সেই সময় একটা বল তার এসে লাগে এবং সেটা ডক্সের আন্ডারেও পড়া কোনো বল না, মানে একদম জাস্ট টপ বক্সের মাথায় লাগে। তো জাস্ট টপ বক্সের মাথায় ইনসিডেন্টটা হয়। তো পেনাল্টি এরিয়ার একদম মানে লাইনের ঠিক একটু সামনের দিকে এরকম একটা ইনসিডেন্ট, এবং সেই বলটা সেরকমভাবে গোলের দিকেও যাচ্ছিল না, বলটা বাইরের দিকে যাচ্ছিল। তো সেই সময় আলী লাজমি তিনি হাতটাকে শো করেন এবং যেটাকে আমরা বলি যে unnatural position of the hand, যেরকমভাবে অ্যাপুয়ার ছিল একদম মানে বলা যায় একদম সেম ইনসিডেন্ট, তাও অ্যাপুয়ার চোখটা বলের দিকে ছিল, লাজমির চোখটাও বলের দিকে ছিল না। সো ইন that case সেই বলটা তার হাতে লাগে এবং সেটাকে পেনাল্টি অ্যাওয়ার্ড করা হয়েছিল। তো সেখানে করা হচ্ছে আর এখানে বলে লাভ নেই, পেনাল্টি টেনাল্টি নিয়ে কোনো কথা বলে লাভ নেই। আচ্ছা নয়ন পাল কি বলছেন? আচ্ছা আপনি আমার কমেন্টটা করুন, কারণ আমরা আমাদের লাইভের একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। রাইট ব্যাকে তো মার্ক খেলতে পারে, মার্ককে রাইট ব্যাকে খেলাবে না, নোয়াকে আটকানোর মতো ক্ষমতা মার্কের নেই। মার্কের যা ফিজিক্স রয়েছে, নোয়াকে আটকানো পসিবল না। আচ্ছা, ক্লাব ম্যানেজমেন্টে চেঞ্জ হওয়ার পসিবিলিটি আছে? না, ক্লাব ম্যানেজমেন্টে চেঞ্জ হওয়ার কোনো পসিবিলিটি আমি আপাতত দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। ওরকমভাবে তো কোনো কিছু চেঞ্জ হয় না। So that's the thing. Okay, thank you so much to all of you. আমার কাছে যা আপডেট ছিল আমি শেয়ার করে দিলাম। Thank you so much. সকলে ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো ভিডিওতে। গুড নাইট সকলকে।